হ্যালো বন্ধুরা, তো চলে আসলাম লাইভে হঠাৎ করে তোমাদের সাথে আড্ডা দিতে। তো সবাই জয়েন করে নাও। কই সব কই, তাড়াতাড়ি জয়েন করো, গল্প করবো তোমাদের সাথে। নাই তো কেউ, কি কথা বলবো, আসুক। কই সব কই, তাড়াতাড়ি জয়েন করো, চলে আসছি লাইভে। তো সবাই কেমন আছো জানাও। তুমি কেমন আছো আপু? ভালো, আপনি কেমন আছেন?
MDMG.
MDMG লিখেছে, তুমি কেমন আছো আপু? আমি ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন? আপু তোমার মনটা ভালো, তাই অনেক ধন্যবাদ আপনাকে। কৈলাস সরকার লিখেছে হাই, হ্যালো।
ভালো কমেন্ট করুন, আর না করলে লাইভ থেকে বের হয়ে যান। আমার লাইভে থাকার আপনাদের মতো প্রয়োজন নয়। আপনাদের যারা কষ্ট করে খারাপ কমেন্ট লিখছেন, দরকার কি ভাই? দরকার তো নাই, বের হয়ে যান। আমার লাইভ দেখতে হবে না, বের হয়ে যান, তাও বাজে কথা বলবেন না। বিকাশ বিশ্বাস লিখেছে, দেবী আমি কি আপনার অনুমতি উপস্থিতি থাকতে পারি? অবশ্যই থাকতে পারেন। দেবী আমি অনেক ভালো লাগলো এত সুন্দর একটা কথা লেখার জন্য। ঠিক লিখছেন ভাইয়া, বিকাশ বিশ্বাস ঠিক লিখছেন। ওকে, ওর বাড়িতে মা বোন কেউ নাই, ওই জন্য এই কথাগুলো লেখে, বুঝছেন? বিকাশ বিশ্বাস লিখেছে, দেবী আপনাকে যে বাজে কমেন্ট করছে আমি আপনার হয়ে উত্তর দিয়ে দিয়েছি। অনেক ধন্যবাদ দাদা উত্তর দেওয়ার জন্য, সেটাই তো বললাম, অনেক ধন্যবাদ আপনাকে উত্তর দেওয়ার জন্য। বিকাশ বিশ্বাস লিখেছে, আমি কিছুতেই বুঝতে পারি নাই ছেলেদের মেয়েদের প্রতি সম্মান প্রদর্শন করতে অসুবিধা হয় কেন। সেটাই, এটাই কে বোঝাবে? আপনার মতো মানুষ খুবই কম হয়। কেমন আছেন সবাই? কে কি লিখছে? আমি চাই প্রত্যেক ছেলেরা মেয়েদের একটু সম্মান করুক, তাহলে এই সমাজ, এই পৃথিবী সুন্দর হয়ে উঠবে। আসলেই ঠিক কথা বলছেন বিকাশ দা। এমডি ম্যাগ লিখেছে, তুই লিখতে পারে না, লিখে কি লিখছে? ভুলে রোগ লিখে ফেলছি, তো কি লিখতেন? বিকাশ বিশ্বাস, আমি সোদপুর থেকে এই প্রথম আপনার লাইভে উপস্থিত হয়েছি। দেবী আপনি কোথায় থাকেন যদি আপনার বলতেন অসুবিধা না থাকে। আমি থাকি রাজশাহীতে, বাংলাদেশে, রাজশাহীতে, সরি।
বাংলাদেশে। আমার পরম শ্রদ্ধেয় পূজনীয় দেবী, আপনার প্রতি আমার অগাধ শ্রদ্ধা সম্মান সারা জীবন থাকবে। অনেক ধন্যবাদ দাদা। সম্মান দিলে আসলে সম্মান পাওয়া যায়। এমডি ফাইদ লিখেছে, যোগ হয়ে গেছি নতুন দর্শক। অবশ্যই অনেক ধন্যবাদ যোগ দেওয়ার জন্য আমার লাইভে। যারা যারা যোগ দিচ্ছেন আমার লাইভে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। বিকাশ বিশ্বাস, আমার যদি বাড়ি ঢাকা বিক্রমপুর ছিল। ও তাই, আমার আদি বাড়ি ঢাকা বিক্রমপুর ছিল। সোদপুর তাহলে কোথায়? সোদপুর কোথায়? আমি আমার ঈশ্বরের চরণে প্রণাম অর্পণ করি, কারণ উনি আমার পরম শ্রদ্ধেয় পূজনীয় দেবীর দর্শন করিয়ে দিয়েছেন। ওম নমঃ শিবায়। আমি দেবী না, ঠাকুরের সাথে আমার তুলনা করবেন না, দেবদেবীর সাথে আমার তুলনা না। সোদপুর হচ্ছে কলকাতা। ও কলকাতা। তো এত দূর থেকে আমার লাইভটা দেখার জন্য অনেক ধন্যবাদ আপনাকে দাদা। এভাবে পাশে থাকবেন আমার। এমডি ফায়েদ লিখেছে, একটা কথা জিজ্ঞেস করি আপু। হ্যাঁ করেন ভাইয়া, করেন। বিকাশ বিশ্বাস লিখেছে, আপনি একজন মেয়ে, আপনাকে আমার দেবী বলেই সম্মান করতে হবে। ও তাই, আচ্ছা আপনার যেটা মনে হয় আচ্ছা করেন, সমস্যা নাই। এমডি ফায়েদ লিখেছে, আপনি কি লাইভ করে টাকা পান? আরে টাকা পাওয়ার সাথে কি আছে, আপনাদের সাথে গল্প করবো এইটুকুই বাস। টাকাতে কি হবে, টাকা তো সবারই আছে, আপনার আছে, আমার আছে, তাই না? টাকা পাওয়ার জন্য কি লাইভে আসি? লাইভে আসি এই যে মনটা ভালো হয়, আপনাদের সাথে গল্প করি, এটাই একটা চেনা পরিচিত, এটাই, এইটুকুই, বুঝছেন? বিকাশ বিশ্বাস লিখেছে, মেয়ে মানে মা, মাসি, বোন, দিদি, বন্ধু, বউ, আপনাদের গর্ভে আমার জন্ম হয়েছে, তাই আপনাকে আমার দেবী বলে সম্মান করতে হবে। মেয়েদের দেবী বলে ডাকা যায়। অনেক সুন্দর কথাটা লিখছেন দাদা ভাই, আমার খুব ভালো লাগলো আপনার এই কথাতে, অনেক ধন্যবাদ। আপনার মতো মানুষ মানে অনেক কমই হয়।
বিকাশ বিশ্বাস লিখেছে, দেবীর আদেশ মাথায় নিয়ে সাবস্ক্রাইব করে দিলাম। অনেক ধন্যবাদ দাদা আপনাকে অনেক, আমি অনেক খুশি হলাম। এভাবেই আমার পাশে থাকবেন আপনারা, আপনারা পাশে থাকলে আমি অনেক দূরে যেতে পারবো। ঈশ্বরের কাছে প্রার্থনা করি দেবী আপনি আপনার পরিবার নিয়ে সারা জীবন সুখে শান্তিতে থাকুন। হ্যাঁ অবশ্যই দাদা, আপনিও ভালো থাকেন অনেক, আপনার পরিবারও ভালো থাকুক। আমি একটা জিনিস লক্ষ্য করলাম দেবী, আপনি খুব সুন্দরভাবে গুছিয়ে কথা বলতে পারেন। না দাদা, এটা আমি গুছিয়ে কথা বলতে পারি না, এটাই সমস্যা। তাও আপনার মুখে আমার প্রশংসা শুনলাম, অনেক ভালো লাগলো। অনেক ভালো লাগলো আপনার মুখে আমার প্রশংসা শুনে, সত্যি আপনার মতো মানুষ কমই হয়। যে আপনি কত সুন্দর সুন্দর লেখা লিখছেন, কিন্তু অনেকে মানে বাজে বাজে এমন লেখা লিখে, আরে দেখিস না লাইভ, বের হয়ে যায়, তাই না? দেবী আপনি একজন সহজ সরল নিষ্পাপ মনের মানুষ। দেবাদিদেব মহাদেব আপনার জন্য সব সুখ শান্তি দিয়ে রেখেছেন। ওম নমঃ শিবায়। অবশ্যই মহাদেব আমাকে অনেক আশীর্বাদ। তাহলে কি আপনি মহাদেবেরই ভক্ত মনে হয়, তাই না দাদা? দেখুন দেবী, আমার আজ আছি কাল নাই, থাকতে পারি। কাউকে অসম্মান করে কথা বললে যাব কেন? সেটাই, এটাই কয়জনা বুঝে বলেন দাদা, এটাই বুঝি না যে আজ আছি কাল নেই, এগুলো করে কি লাভ? কোনো লাভ নাই। আমি অবশ্যই মহাদেবের ভক্ত। তাই। সেম টু you, আমিও। তো আজকে আর লাইভে থাকছি না, অনেক গল্প করে ফেললাম, একটু কাজ আছে। তো চলে আসবো আবার আরেকদিন লাইভে এসে গল্প করবো আপনাদের সাথে, সবার সাথে, ঠিক আছে? আর সবাইকে আমার কথা বলার জন্য অনেক ধন্যবাদ, আমার সাথে কথা বলার জন্য। আপনারা আমাকে অনেক সময় দিলেন কথা বলার জন্য, অনেক ধন্যবাদ আপনাদেরকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো দাদা বিকাশ বিশ্বাস দাদা, আমি চলে আসবো আর একদিন আবার লাইভে, তখন আপনার সাথে এসে আবার গল্প করব। মানুষ যদি মানুষকে সম্মান দিয়ে কথা না বলে তাহলে সে প্রকৃত মানুষ নয়, আসলে সেটাই।
এটাই কয়জন বোঝে। তো দাদা, আজকে আর লাইভে থাকছি না, একটু কাজ আছে, তো আবার অন্য কোনো দিন চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এভাবে আমার পাশে থাকবেন। তো টাটা, বাই বাই, বন্ধ।